গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো রুটি দিয়ে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আমার কালকে রাত্রিবেলা অনেকগুলো রুটি রয়ে গেছে, তো এগুলোকে ফেলে দেব না, তো ফেল না ফেলে আমি কি বানাচ্ছি দেখো, তোমরাও ফেলবে না, এরকমভাবে বাচ্চাদের বানিয়ে দেবে, ভাতও ভালোও লাগবে খেতে, গরম রুটিতেও করতে পারবে। দেখো রুটিগুলোকে আমি ফার্স্ট এরকম সরু সরু করে কেটে নিয়েছি, পুরো পাস্তার মতো যেন লাগছে দেখতে, সরু সরু দেখো একদম কাটা। তারপরে আমি নিয়েছি একটা ডিম, লঙ্কা, আলু আর পেঁয়াজ, চাউমিনেতে যা লাগে তাই। তারপরে আমি ডিমটাকে ভেজে নেব, একদম ঝুরো করে ভেজে নেব ডিমটাকে। এগুলো বাচ্চাদের করে দিলে বাচ্চাদেরও খুব ভালো লাগবে। অনেক সময় রুটি অনেকেই খেতে চায় না, তো এরকমভাবে খেয়ে দেখো ভালো লাগে খুব। তারপর আমি আবার তেল দিয়ে আলু ভাজতে শুরু করে দিলাম। আলুগুলোকে ভেজে নিয়ে একটু লাল করে তারপর দিয়ে দেবো হলুদ, নুন দিয়ে আর একটু ভেজে নেব। দেখো আলুগুলো আমার লাল লাল ভাজা গেছে। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা পরে দিলাম, না হলে বেশি মুখটা লাল হয়ে যাবে, ওই জন্য পরে দিলাম পেঁয়াজটা। এরপর দেবো লঙ্কা দিয়ে এগুলোকে আর একটু ভেজে নেব। পেঁয়াজ আর আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা দিয়ে আর একটু নাড়িয়ে আমি রুটির কুচোগুলো দিয়ে দেবো।
এবার রুটির সাথে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব সবগুলোকে। ভালোভাবে মিশানোর পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ টমেটো সস আর ডিমের কুচিগুলো, যেগুলো ডিমগুলো ভেজে রেখে দিয়েছিলাম আমি আগে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার দু সবটা ভালো করে মিশিয়ে নেব। দেখো সব ভালোভাবে মেশানো হচ্ছে আমার। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও, আর এরকমভাবেই করে দিও বাচ্চাদের, তোমরা সবাই খেও, যারা রুটি পছন্দ করে না তাদেরও ভালো লাগবে এগুলো খেতে। তো ভালো লাগলে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার অলমোস্ট রেডি, দেখে নাও কেমন হয়েছে। তো চলো, টাটা।